Assam রাজ্যের NRC ছায়া এবার coochbehar. দিনহাটার ভূমিপুত্র উত্তম কুমার ব্রজবাসীর নামে NRC notice পাঠিয়েছে আসাম রাজ্যের প্রশাসন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার জানিয়ে আসছেন কোনো মতেই রাজ্যে NRC লাভ হতে দেবে না। ঠিক তারপরেই আসাম রাজ্য থেকে coochbehar এর ভূমিপুত্রের NRC বিষয়ে সামনে আসতেই গর্জে উঠল coochbehar তৃণমূল কংগ্রেস। এবার coochbihar এর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির নেতৃত্বে শুকটাবাড়িতে NRC বিরোধী মিছিল বের করেন। এই মিছিল দেখে গর্জে ওঠেন কর্মী সমর্থকেরা। আমরা শুনবো এই বিষয়ে ব্লক সভাপতি কালীশঙ্কর রায় কি বললেন।
আজকে আপনারা সকলেই জানেন যে NRC-র বিরুদ্ধে আমাদের শুধু শুটকাবাড়ি অঞ্চল নয়, আমাদের টোটাল ব্লকে আমাদের বিক্ষোভ মিছিল আন্দোলন চলছে। আমরা কোনোভাবে এই কেন্দ্রের যে সর্বনাশা নীতি আমরা coochbehar জেলা এবং আমাদের ব্লক তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন বাংলায় কোনো NRC হবে না। তার জন্য আমরা আন্দোলন সংগঠিত করছি এবং ধীরে আস্তে আস্তে আমাদের এই আন্দোলন আরো বড় ধরনের আকার আমরা নেব।
কি বললেন শুকটাবাড়ি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা?
আজকের প্রোগ্রামটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের জননীতির বিরুদ্ধে, NRC-র বিরুদ্ধে। এই নিয়ে আজকে আমাদের জেলা সভাপতির নির্দেশে, জেলা সভাপতি এখানে আসছিল, ওনার নির্দেশে একটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, NRC-র বিরুদ্ধে মিছিল করা হয়েছে। এখানকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে যোগদান করছে। শুকটাবাড়ির পরিবেশ এখন শান্ত। বিগত দিনে অনেক কিছু ঘটে গেছে, আর শুকটাবাড়িতে এইসব ঘটবে না। এখন সবাই ঐক্যবদ্ধ হয়েছে, দল ঐক্যবদ্ধ, এখানকার জনগণ ঐক্যবদ্ধ। এখানে কোনো রকম উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করতে দেওয়া হবে না। এখানে যারা অনেকে অ্যান্টি সোশ্যাল আছে, এখানে শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করে, আমরা সেটাকে কঠোরহস্তে দমন করব। আমরা এটাকে বাড়তে দেবো না, আবার হইতে দেবো না। এখানকার জনগণ এখন সচেতন, এরা কিছুতেই এসব মেনে নেবে না অশান্তি।
আজকে মূলত আমাদের যে এই যে দিনহাটার যে উত্তম কুমার ব্রজবাসীকে আসাম সরকার, বিজেপি সরকার NRC-র নামে একটা নোটিশ পাঠিয়েছে, সেই নোটিশের রেসপেক্টে আমাদের আজকে NRC বিরোধী বিক্ষোভ মিছিল আজকে শুকটাবাড়িতে ছিল। এটাই আজকে আমাদের মেন কর্মসূচি ছিল এবং সেই মিছিলে এখানকার যে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে পা মিলিয়েছেন এবং আমাদের জেলা সভাপতি মাননীয় অভিজিৎ দেব ভৌমিক মহাশয় তথা আমাদের প্রিয় পিতা তিনিও এসেছেন এবং জেলা ব্লকের নেতৃত্ব যে কালীশঙ্কর রায় মহাশয় ছিল, জ্যোতির্ময় দাস মহাশয় ছিল, আরো অনেক নেতৃত্ববৃন্দ ছিল, আমাদের অঞ্চল সভাপতি ছিল, আমি ছিলাম।
এই আমাদের মেন কর্মসূচি ছিল। এই যে আমার পাশে যিনি বসে আছেন আবুল হোসেন মহাশয়, এনাকে কোর কমিটির কনভেনার হিসাবে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে আজ কালকে। এতে আমার নাম মোহাম্মদ সামিউল রেহান, চেয়ারম্যান শুকটাবাড়ি তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের শুটকিবাড়িতে কেন্দ্রীয় সরকার ভ্রান্ত নীতির বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে আমাদের coochbehar জেলার আদিবাসী একজন হিন্দু মানুষকে আসামের বিজেপি সরকার তাকে আটক করার বিরুদ্ধে আমাদের আজকে শুটকিবাড়িতে আজকে আমাদের মহামিছিল। এই মহামিছিলে আমাদের coochbehar জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে আজকে মহামিছিল হলো। প্রচুর পরিমাণে লোক এখানটা আসছে। আমরা সেই মহামিছিল আমরা করলাম এবং আমাদের এনআরসির বিরুদ্ধে আমাদের লাগাতার আন্দোলন কর্মসূচি আমাদের চলবে।